ফজর হলে ডাক দিও মা সূর্যোদয়ের আগে।
আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। প্রশ্নটি হলো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকো। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্ন, বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শক আঁকো। তাহলে আমাদের কাছে আছে কি? একটা বৃত্ত আছে। যেহেতু বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শক আঁকতে হবে, তাহলে আমাদের হাতে কি আছে? একটা বৃত্ত আছে। তো বৃত্ত যদি থেকে থাকে, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা একটা বৃত্ত এঁকে নিব। কি এঁকে নিব? বৃত্ত এঁকে নিব। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি বৃত্ত এঁকে নেওয়া। তাহলে আমি সর্বপ্রথম এখানে একটি বৃত্ত এঁকে নিচ্ছি, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। যে কোনো মাপের, কারণ এখানে কোনো আমাদেরকে মাপ দেয় নাই যে এই মাপে রাখতে হবে, কোন ব্যাসার্ধের বৃত্ত আঁকতে হবে, এরকম কিছু বলা নাই। অতএব আমরা এখানে কি করে নিলাম, একটি বৃত্ত এঁকে নিলাম। বৃত্তের কেন্দ্র কোনটা? এটা হচ্ছে বৃত্তের কি কেন্দ্র। এবার বৃত্তের কেন্দ্র থেকে বহিস্থ একটা বিন্দু বলছি, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে আমি ধরে নিলাম এই পি হচ্ছে আমার একটা বহিস্থ বিন্দু। পিটা আমার কি বিন্দু? বহিস্থ কোন একটা বিন্দু, মানে বৃত্তের বাহিরে হতে হবে। বৃত্তের কোথায় হতে হবে? তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু। এটা কোন কেন্দ্র বিশিষ্ট বৃত্ত? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু। এখন আমাদের কাজ হচ্ছে ও কমা পি, মানে ও এবং পি এই দুইটা বিন্দু যোগ করে নিব, কারণ ও একটা বিন্দু, পি একটা বিন্দু, দুইটা বিন্দু কি করে নিব? যোগ করে নিব। বুঝতে পেরেছ? দুইটা বিন্দু কি করে নিব? যোগ করে নিব। এখন হচ্ছে যেহেতু বিন্দু দুইটা আমরা যোগ করে ফেলছি, তাহলে এটা একটা এখন কি হয়ে গেছে? বাহু হয়ে গেছে, ওপি বাহু না? এখন কাজ হচ্ছে ওপি বাহুটাকে দুই ভাগে ভাগ করব। কি ভাগ করব? সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার অর্থ হচ্ছে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকতে হয়। এই যে এটা দেখো অর্ধেকের থেকে বেশি আছে, এখন অর্ধেকের থেকে বেশি নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ, আবার কি করব? নিচের দিকে আরেকটি বৃত্তচাপ আঁকছি, বৃত্তচাপ আঁকলাম। একইভাবে এখন একবার পিতে বসিয়ে আবার কোথায় বসিয়ে, ওতে বসিয়ে কি করব? বৃত্তচাপ এঁকে নিব। আঁকার পরে বৃত্তচাপ দুটি কোন কোন বিন্দুতে মিলছে? এখানে আর এখানে মিলছে না? এই দুইটাকে আমরা কি করে দিব?
এই যোগ করে দিলাম। তাহলে এই যে রেখাটা আছে এটা ওপি কে কি করছে? এই এম বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে। কি করলো? এম বিন্দুতে সমদ্বিখণ্ডিত। এখন আমাদেরকে ওএম অথবা পিএম যে কোনো একটার বাহু সমান করে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা কার সমান করতে পারি? ওএম এর সমানও করতে পারি অথবা কার সমান করতে পারি? এই ওএম অথবা পিএম এর সমান করে কি করব? বৃত্তে কিনবো। এই যে বৃত্তটাই কিনলাম, ক্লিয়ার? এখন এই বৃত্তটা মানে এখনকার যে বৃত্তটা আছে প্রদত্ত বৃত্তটি পূর্বের বৃত্তকে কোন দুইটা বিন্দুতে সেট করছে একটু বলো তো? এখানে একবার সেট করছে, আবার কোথায় করেছে? এই দুই বিন্দুতে। আমরা ধরে নিলাম এটা কোথায় করেছে? এ বিন্দুতে, আর এটা কোথায় করেছে? বি বিন্দুতে। আমাদের এখন কাজ হচ্ছে এ কমা পি আর হচ্ছে বি কমা পি যোগ করে দিব, তাইলে আমার কি হয়ে যাবে? কাঙ্ক্ষিত স্পর্শকটি আঁকা হয়ে যাবে। এই একটা হচ্ছে এপি স্পর্শক, তাহলে এপি একটা স্পর্শক, আর একটা স্পর্শক হচ্ছে কোনটা? পি বিপি, কোনটা? বিপি। বুঝতে পেরেছ? তাহলে এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত চিত্র। আরেকবার বলছি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকো। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের পি হচ্ছে বহিস্থ বিন্দু। আমরা বর্ণনাটা ঠিক এভাবে লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, ও কমা পি কি করি? যোগ করি। ওপি রেখাকে সি বি বাহু দ্বারা কি করি? সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডক তো কোথায় মিলিত হয়েছে? এম বিন্দুতে মিলিত হয়। এম কে কেন্দ্র করে পিএম সমান অথবা ওএম সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপটি পূর্বের বৃত্তকে এ এবং বি বিন্দুতে ছেদ করেছে। এ কমা পি এবং বি কমা পি কি করি? যোগ করে। তাহলে এপি এবং বিপি উদ্দিষ্ট স্পর্শক। উদ্দিষ্ট, এটাকে আর বলা লাগবে, লিখে দেওয়া লাগবে না এমনিতেই পারবো? পারবো? শিওর? আচ্ছা, গেল এটা।